শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে সকালের বাসি কাজ সমস্ত কাজ করে নিয়েছি, কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম না। তো যাই হোক, এখন দেখো বোতলগুলো নিয়ে নিয়েছি, আর বোতলগুলো নিয়ে যাচ্ছি জল ভরতে। জল ভরে নিয়ে আসবো আর ব্রাশটা করে মুখটা ধুয়ে আসবো। তো চলো ফুল ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে।
দেখো আলুগুলোকে নিয়ে বসে পড়লাম কাটার জন্য। আর এই ছোট ছোট আলুগুলো দিয়ে আজকে আলু ভাজা করব। আর এই আলুগুলো হচ্ছে সেই দিন দোকান থেকে নিয়ে এলাম, যেটা আর কি কম দামে দিল। এই ভাজা করার জন্য না ছোটো আলুগুলো নিয়ে এসেছিলাম। তো যাই হোক, বড় বড়গুলো তো সেদিন তরকারি করেছিলাম, আর ছোটোগুলো দেখো এখন ভাজা করার জন্য কেটে নিচ্ছি। আর জানো এই কদিন থেকে না মা তাড়াতাড়ি আর কি মুড়ি খাচ্ছে, ওই 9টার দিকে খেয়ে নিচ্ছে। তো সেই জন্য ভাবলাম আগে মুড়ি খাবার জন্য আলুটাই ভেজে নিই। আলুগুলোকে কেটে নেওয়ার পর চলে এলাম গ্যাসের ঘরে, আর আলুর সাথে কয়েকটা কিন্তু পেঁয়াজও কেটে দিয়েছি। তো দেখো এখন আলু ভাজার জন্য প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম ওই সাদা জিরে আর পাঁচ ফোড়ন আর লঙ্কা ফোড়ন। তারপরে আলুগুলো দিয়ে দিচ্ছি। আর এটাকে আমরা আলু ভাজা বলি, কিন্তু তোমরা অনেকেই বলেছো এটাকে আলু চচ্চড়ি বলে, তো তাই হলো, এবার থেকে আমি এটাকে আলু চচ্চড়িই বলবো। তো যাই হোক দেখো দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে হলুদ লবণ দিয়ে দিচ্ছি। তারপরে আবার একটু নাড়াচাড়া করে জল দিয়ে দেবো, তারপরে ঢাকনা লাগিয়ে দেবো। আর আমরা প্রেশার কুকারেই করি, কারণ প্রেশার কুকারে করলে না তাড়াতাড়ি হয়ে যায়, আর কড়াইয়ে করলে অনেকটাই দেরি হয়, অনেকটাই গ্যাস খরচা হয়। তো সেই জন্য আর কড়াই করি না, প্রেশার কুকারেই করি। তরকারিটা বসিয়ে দিয়ে আমি গেছিলাম মায়ের জন্য জল আনতে। এই যে এক বালতি জল নিয়ে এলাম, জলটাকে রোদে দিয়ে রাখবো, দিয়ে এই জলটাই মাকে স্নান করিয়ে দেবো। তো তারপরে তো ভাবলাম আলু ভাজাটা যতক্ষণ সিটি না পড়ছে ততক্ষণ এই যে আগাছাগুলো জন্মেছে এগুলোকে না ছিঁড়ে ফেলে দিই। যেন কয়েকদিন থেকে ভাবছি তুলে ফেলবো তুলে ফেলবো, কিন্তু না তুলে ফেলা হচ্ছিল না, ওই যে মানে সময়ই পাচ্ছিলাম না। আর দেখতেও অনেক খারাপ লাগছে। তোমরাও কমেন্ট করে বলেছো যে উঠোনে অনেক আগাছা হয়েছে, সেগুলোকে তুলে ফেলার জন্য। তো তোমরা বলেছো বলে আরোই কিন্তু আমার চেষ্টাটা হলো, এতদিন থেকে আমার চেষ্টাই হচ্ছিল না। তো যাই হোক দেখো নরম হয়ে আছে তো মাটি, তো সেই জন্য তাড়াতাড়ি উঠে যাচ্ছে। যে কাস্তেটা নিয়ে এসেছি ওটা তো লাগলোই না। আর জানো তো এই আগাছাগুলো না বর্ষার সময় হয়, ওই যে বৃষ্টি পায় বলে হয়ে যায়। আবার দেখবো যখন রোদ করবে নিজে নিজে আর কি শুকিয়ে যায়, তোলার দরকারই পড়ে না। তো এখন তো রোদ হচ্ছে না, রোজ রোজ বৃষ্টি হচ্ছে একটু না একটু, তো সেই জন্য আরোই বেড়ে উঠেছে। তো কী আর করবো, রোদ হচ্ছে না বলে আজকেই আমি দেখো তোলা শুরু করলাম।
তুলসীতলার এই জায়গাটুকু শুধু পরিষ্কার হলো, আর দেখো কতগুলো ঘাস ছিল এখানটাতেই, আরও বাকি এগুলো আছে। তো আমি পরিষ্কার করতাম গোটাটাই, তো হঠাৎ করে মনে পড়ে গেল গোবর আছে অনেকগুলো, দিতে হবে ঘুঁটে, না তো কালকে ঘুঁটে দেওয়া হবে না, কালকে তো জন্মাষ্টমী, তো সেই জন্য আজকেই দিতে হবে। তাই আর দেরি না করে ঘুঁটেগুলো দিয়ে দিই, তারপরে স্নানটা করে নেবো। তো চলো এগুলো নিয়ে যাই, দিয়ে ফেলে দিয়ে ঘুঁটেটা দিয়ে আসি।
ঘুঁটেগুলো দিয়ে স্নান করে চলে এসেছি। আর এখন দেখো জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর জানো আমি যে শাড়িটা পরে আছি আর যেটা আর কি মেলে দেবো, ওই দুটো শাড়ি না অনেক দিন থেকেই পরছি, কেমন রঙটাও চটে চটে গেছে, আবার একটু আধটু ছিঁড়েও গেছে। আর কি করে বেশি ছেঁড়ে জানো তো, ওই যে রান্না করার সময় পিঁড়েটা নেই, ওখানে না পেরেক একটা আছে, ওই পেরেকটাই আর কি ধরে নেয়, দিয়ে ছিঁড়ে যায়। ওটাকে যতবারই বসিয়ে দিই পেরেকটা, আবার কি জানি কী করে খুচখুচ করে লেগে যায়। তো যাই হোক, ভাবছি দুটো শাড়ি আর কি নিতে হবে পরার জন্য। আমার যেই জামা কাপড়গুলো মেলা হয়েছে অমনি রুদ্র এসছে, দিয়ে বলছে মা আমাদেরকে মুড়ি দাও, মানে ও খাবে, ওর সাথে যে বন্ধুটা আছে ওকেও দিতে বলছে। তো আমি বলছি দাঁড়াও ঠাকুর সেবাটা দিয়ে দিই তারপরে দেবো। বলছে না মা এক্ষুনি দাও, এখনই খাবো। আর বাচ্চারা কিছু বললে ওই যে ধৈর্য ধরবে না, মানে সেই কাজটা করেই ছাড়বে তবেই ছাড়বে। তো কী আর করব, ঠাকুর সেবাটা পরে দেবো। ওদেরকে দেখো দুজনকেই মুড়ি দিয়ে দিয়েছি আলু ভাজা দিয়ে মাখিয়ে। ওর বন্ধুর তো প্রায় খাওয়ার শেষের দিকে, আর ও দেখো একটু একটু করে মুখে ভরছে, মানে খেতেই চায় না ছেলেটা জানো তো। তো যাই হোক, এবারে আমি ঠাকুর সেবাটা দিয়ে দেবো। ঠাকুর সেবা দিলাম, তারপরে ঘড়ির দিকে তাকিয়ে দেখছি অনেকটাই বেজে গেছে। তো ভাবলাম আগে আমি খাবো না, মাকে আগে স্নানটা করিয়ে দিই। আর তোমরা তো জানোই মাকে স্নান করাতে গেলে অনেকটাই সময় লেগে যায়। আগে তেল মাখিয়ে দিই, তারপরে ধরে ধরে নিয়ে আসি, স্নান করে দিই, কাপড় ছাড়িয়ে আবার চুল টুল আঁচড়ে দিই, অনেকটাই সময় লাগে। আর মা তো বেশিক্ষণ বসে থাকতে পারে না, ওই যে মুড়ি খেয়েছিল তখন থেকে অনেকক্ষণই হলো বসে আছে। তো ভাবলাম স্নানটা করিয়ে দিই, করিয়ে দেওয়ার পর একটুখানি বসে থাকবে, তারপরে তখন শুতে যাবে। আর সেই যে জলটা রোদে দিয়েছিলাম, জলটা না গরমই হয়নি, রোদ নেই খুব একটা, তো সেই জন্য সসপ্যানে এক সসপ্যান জল গরম করে নিয়ে এসে ওই জলের সঙ্গে মিশিয়ে দিলাম। তো তারপর দেখো মায়ের গাটা ধুয়ে দিচ্ছি। আর মাকে তো এই জায়গাতেই গা ধোয়ায় প্রত্যেক দিন। আর এই জায়গাটায় দেখো বেশি শ্যাওলা হয়ে আছে, এই যে মা প্রত্যেক দিন স্নান করে সেই জন্য না জল পড়েই থাকছে আর কি, শোকাচ্ছে না, সেই জন্য বেশি পিছলও হয়ে আছে আর শ্যাওলাও পড়ে গেছে। তো যাই হোক দেখো মায়ের গা ধোয়া হয়ে গেল, আর এখন আমি মাকে ঘরে নিয়ে যাচ্ছি। মাকে গা ধোয়ানোর পর চুল আঁচড়ে সিঁদুর পরিয়ে দিয়েছি। তারপরে দেখো আমি এখন মুড়ি খেয়ে নিচ্ছি। আর দিদিরা তো আজকে বাড়িতে নেই, মানে যদি স্কুলে যেত ভাগ্নি তাহলে না এতক্ষণ চলে আসে। তো ভাগ্নির বাইরে আজকে পরীক্ষা আছে, তো সেই জন্য পরীক্ষা দিতে গেছে, তো এখন আসবে না, আসতে বোধহয় বিকেলই হয়ে যাবে প্রায়। তো যাই হোক মুড়িটা খেয়ে তো আবার রান্না বান্না করার ব্যবস্থা করতে হবে আমাকে।
রান্না বসিয়ে দিয়েছি, আর এদিকে তো ভাত হচ্ছে, ভাতের জল গরম হয়ে গেছে, চালটাও দিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে আমি আলু আর পেঁপে ভেজে নিচ্ছি। আলু খুবই অল্প দিয়েছি, বেশি পেঁপে দিয়েছি। কি বলতো, গাছে তো অনেক পেঁপে হয়েছে, পেঁপেগুলো তো খেতে হবে, মানে এত পরিমাণে পেঁপে হয়েছে, মানে একটা পেঁপের জন্য আর একটা পেঁপে না বড় হতে পারছে না, মানে ব্যাকা হয়ে থাকছে, মোটা হচ্ছে না। তো সেই জন্য কি করলাম, কয়েকটা পেঁপে আর কি পেরে নিয়ে এলাম বেছে বেছে, যেগুলো মাঝে মাঝে আছে, মাঝে মাঝেগুলো না বড় হতেই চাইছে না, আর উপরে যারা আছে তাদেরকে বড় হতে দিচ্ছে না জায়গার অভাবে, এত গুজুর মুজুর বেরিয়েছে। তো যাই হোক, তাই ভাবলাম পেঁপে দিয়ে একটা নতুন একটা রেসিপি রান্না করি, রেসিপি করি। তাই দেখো পেঁপেগুলো, এই দেখো পেঁপে আর আলু ভেজে নিচ্ছি, আর পেঁপে আলু দিয়ে আজকে একটা তরকারি করব। কোনোদিন করিনি এভাবে, আজকে প্রথম করব। যদি খেয়ে দেখি ভালো হয়েছে তাহলে পরে আবার বানাবো।
পেঁপের তরকারিটা আজকে আমি প্রথমবার রান্না করলাম, তাও আবার ইউটিউব দেখে। তোমরা তো একজন কমেন্ট করে বলেছিলে যে তুমি ভালো রান্না করতে পারো না, ইউটিউব আছে, ইউটিউব দেখে করো। তো সত্যি ইউটিউব দেখে করলাম, সেন্টটা তো ভালোই ছড়িয়েছে, খেতেও মনে হচ্ছে ভালোই হবে। আর যেসব মশলাগুলো দিয়েছি সেই মশলাগুলো যে কোনো তরকারিতে দিলেই তরকারির স্বাদটা কিন্তু বেড়েই যায়।
তো বন্ধুরা, রান্না বান্না সেরে দেখো হাঁড়ি কড়াই আর কিছু বাসন ছিল, প্রেসার কুকার, সেগুলো সব মেজে নিয়েছি। আর এই জায়গাটা কেমন অন্যরকম লাগছে না বলো? এই যে বাঁশগুলো ছিল এখানে, অনেক তো বাঁশ ছিল, বাঁশ ঝাড়, তো এই বাঁশগুলো অনেক কেটে দেওয়া হয়েছে। এই দেখো নিচগুলো দেখো, বুঝতে পারছো। আর তার জন্য এই জায়গাটা খুবই ফাঁকা লাগছে, একদম আলো হয়ে যাচ্ছে। আমাদের ওই গেটের সামনেটা ছায়া হয়ে থাকতো, এখন আর রোদ ঢুকছে, এটা খুব আলো আলো লাগছে। তো যাই হোক, বাসনগুলো তো তাড়াতাড়ি করে মেজে নিলাম। এদিকে আবার মেঘও করছে, আর যেন রুদ্রকে স্নান করানো হয়নি। দিদি বেশিরভাগ দিদি আর কি রুদ্রকে স্নান করিয়ে দেয়, দিদি আজকে বাড়িতে নেই, তা ওকে এবার স্নানটা করে দেবো, নিয়ে আসি, কাকাদের বাড়িতে আছে, ওকে স্নান করাবো, তারপরে তখন সবাইকে খেতে দেবো।
বাসনগুলো ধুয়ে আনার পর তো খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, আর এখন রুদ্রসোনাকে ঘুমটা পাড়িয়ে দিলাম। তারপর কিছু জামা কাপড় ছিল সেগুলোকে তুলে, এই যে কালকে যে জ্বালানিগুলো কুড়িয়েছিলাম সেগুলো না উঠোনে রোদে দিয়েছিলাম, তাই ভাবলাম তুলে রাখি, নইলে রাত্রে বৃষ্টি হলে ভিজে যাবে। তাই দেখো তুলে রাখছি। আর তুলে রাখার পর উঠোনগুলোকে আমি ঝাড় দিয়ে দেব। জ্বালানিগুলো কুড়িয়ে তো রান্নাশালে রাখলাম, কারণ কালকে রান্নার কাজে লাগবে। তারপরে দেখো ওখানটায় টিনটা লাগিয়ে দিয়েছি, আর যে ত্রিপলটা টানানো থাকে সেটাও টানিয়ে দিয়েছি, তাহলে ছাগলগুলো ঢুকতে পারবে না, আর আমার উনুন শালটাও ভালো থাকবে, উনুনটাও ভাঙবে না। তো তারপরে দেখো উঠোনগুলো ঝাড় দিতে শুরু করলাম। তো চলো বন্ধুরা, উঠোনগুলো ঝাড় দিতে দিতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। প্রথম কমেন্টটি হচ্ছে ছবি দিদিভাই। দিদিভাই লিখেছে, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে আর রোজ রোজ কমেন্ট করা হয় না, আর তোমার এই যে নিত্যদিনের কাজ আমার তো খুবই ভালো লাগে। তো দিদিভাই তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ গো আমাকে এতটা ভালোবাসার জন্য, আর আমার কাজকেও এতটা ভালোবাসার জন্য।
দ্বিতীয় কমেন্টটি হচ্ছে হুগলি থেকে বর্ষা দিদিভাই। দিদিভাই লিখেছে, বোন প্রথম থেকে আমি তোমার ব্লগ দেখি, খুব ভালো লাগে, দেখবে তুমি একদিন অনেক বড় হবে, আর তোমার ভিডিওতে আমার নামটা নিও। এই যে বর্ষা দিদিভাই, তোমার নামটা নিয়ে নিলাম। আর বড় ছোট এটা কোনো ব্যাপার নয় গো, তোমরা আমার পাশে থেকো, এভাবেই আমাকে ভালোবাসা দিও, তাহলেই হবে। আর পরের কমেন্টটি হচ্ছে বাংলাদেশ থেকে বইল। সে লিখেছে, মাসি তোমার ভিডিও দেখতে আমার মা খুব পছন্দ করে, তোমার ব্লগে আমার নামটা নিও। এই যে বইল, তোমার নামটা নিয়ে নিলাম আর তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই গো। যাই হোক, দেখো ঘরের উঠোনগুলো ঝাড় দিয়ে দিয়েছি, এখন রাস্তাগুলো ঝাড় দিয়ে দিচ্ছি। আর রাস্তাগুলো ঝাড় দিতে তো অনেকটাই সময় লাগবে, কারণ আবার বাঁশ কাটা হয়েছিল, তো সেই জন্য না অনেক বাঁশের পাতা পড়ে আছে। তোমাদেরকে তো আগেই বলেছি যে দিদিরা নেই, ভাগ্নির পরীক্ষা আজকে ছিল হচ্ছে তারাপীঠে। তো আসার সময় দেখো দিদি ভোগ নিয়ে এসেছিলো মা তারার, তাই রুদ্র বসে বসে খাচ্ছে আর বলছে কৌটোটাকে ফেলবো না, আমি নিজে ধুয়ে নিয়ে আসবো। তাই কৌটোটাকে নিয়ে ও বাইরে চলে গেল। দেখো সন্ধে হয়ে গেছে আর আমি এখন সন্ধে বাতিটা দিয়ে দেবো। তো এখন প্রদীপটা ঠিক করে নিচ্ছি, প্রদীপে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তারপরে দেখো সলতেগুলো দিয়ে দিলাম আর এখন ধরিয়ে দিচ্ছি। এখন ধূপকাঠিটাও ধরিয়ে নিচ্ছি, তারপর আমি ঘরে দেখিয়ে দেবো, তারপর বাইরে দেখিয়ে আসবো। দরজাটা লাগিয়ে রুদ্রসোনাকে পড়াচ্ছিলাম, আর জানো দরজা না লাগালে ও শুধু বাইরে কে কী বলছে সেদিকেই কান দেয়। তো ওকে পড়ানো হলো, তারপর বাইরে এসে দেখছি দিদি আর ভাগ্নি এখানে শুয়ে পড়েছে। ভাগ্নির তো আজকে পরীক্ষা ছিল, সকাল 6টার সময় গিয়েছিল, এসছে বিকেল 4টের সময়। সারাটা দিন হয়রানি হয়েছে, সেই জন্য ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে। আর এদিকে দেখো শ্বশুরমশাইও শুয়ে আছে, বারান্দায় যে বেঞ্চটা থাকে সেই বেঞ্চটায়। তো এখন শুয়ে আছে এমনি, আবার খাওয়া দাওয়া করবে পরে। তো চলো শাশুড়িমাকে এখন জিজ্ঞাসা করি রাত্রে কি খাবে, রুটি খেলে রুটি করে দেব।
মা রাতে কি খাবেন?
যা দেবো
যা দেবো তাই খাবেন? রুটি খাবেন না মুড়ি না কি খাবেন বলেন? যা খাবেন তাই করব। রুটি যদি খাবো বলে রুটি করব।
তো বন্ধুরা তোমরা তো শুনলেই, শাশুড়িমাকে জিজ্ঞেস করলাম যে রাত্রে কি খাবেন, তো মা বললো যে তুমি যা করবে তাই খাবো, যা দেবা তাই খাবো। তো কি হয়েছে জানো তো ব্যাপারটা, মা আর বাবা একটু ঝগড়া করছে, মানে মা না খেতে চাইছে না একদমই, রুটি করলে মা একটা রুটি খাচ্ছে, মানে দেড়খানাও খাচ্ছে না। তো সেই জন্য বাবা বলছে একটা রুটি খেলে তোমাকে রুটি দেওয়া হবে না, তুমি মুড়ি খাও, তার থেকে অনেক ভালো, মানে পেটটা ভর্তি থাকবে। তো মুড়ি খেলে একটু খাচ্ছে, রুটি খেলে একটার বেশি কিছুতেই খাচ্ছে না। তো এই হচ্ছে ব্যাপার। তো আমি নিজেই বুঝতে পারছি না যে রুটি দেবো না মুড়ি দেবো। তো মা আর কি রুটি খেতে চাইছে, আর বাবা বলছে তুমি যদি একটা রুটি খাও রুটি দেবো না, দেড়টা খাও অন্তত। তো দেখি এখনও ডিসিশন নিইনি আমি কী করবো না করবো।
তো চলো, রুটি যদি খাবো বলে আবার রুটি করব, নইলে করবো না। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে। আজকের মতো টাটা।